যারা আমার এই পেজের সাথে যুক্ত আছেন, আমি 100 বাচ্চা পুরস্কার দিতে চাইছি, দেশি মুরগি ফ্রি। 100 বাচ্চা দেশি মুরগির বাচ্চা ফ্রি দিব সারা বাংলাদেশ। বিভিন্ন লোকজন যারা আমাকে ফলো করেন, আমাকে শেয়ার করতেছেন এই আমার পেজটাকে, তাদের জন্য 100 বাচ্চা পুরস্কার। কি ধরনের বাচ্চারা দিব দেখেন, এই যে এই ধরনের বাচ্চা, এই যে দেখেন, দেখছেন, এগুলা কিন্তু 100% পিওর দেশি মুরগির বাচ্চা। দেখেন এই বাচ্চাগুলাই কিন্তু দিব। আমার মাসে প্রায় 3 থেকে 4 লাখ বাচ্চা উৎপন্ন করে মাসে, প্রতি মাসে 3 থেকে 4 লাখ বাচ্চা উৎপন্ন করে। এখান থেকে সামথিং 100 করে বাচ্চা প্রতি মাসে আমার যারা ফলোয়ার আছে, যারা আমার ভিডিওগুলো শেয়ার করে, তাদেরকে আমি উপহার দেব। আমাদের টার্গেট সারা বাংলাদেশ 2000 খামারি বানাবো, 2000 খামারি বানাবো, যাদেরকে ফ্রি বাচ্চা দেব। এর মধ্যে আরেকটা শর্ত আছে, এই 100 বাচ্চার সাথে আমার যদি প্রতিদিন আমার যে কোনো একটা ভিডিও যদি কেউ তার প্রোফাইলে বা শেয়ার করে, এরকম যদি স্ক্রিনশট দিতে পারে, এই যে বিজয়ী হবে তাকে 100-র সাথে আরও 100 এই পিওর দেশি মুরগির বাচ্চা আমি দিব, মোট 200 বাচ্চা দেব। সে বাংলাদেশের যে জায়গায় থাক আমি ইনশাল্লাহ দিব। আমাদের এই পেজের যে ভিডিওটা আছে, এই ভিডিওর লটারি খেলাটা খেলবো আপনার মোটামুটি জানুয়ারির 20 তারিখে। এই জানুয়ারির 20 তারিখে খেলবো, সামনে যে জানুয়ারি আসতেছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি লাইভে দিব এবং কি ভিডিওর আপডেট দিব। অ্যান্ড বাচ্চাটা কিভাবে পাবেন সেটা হলো আমরা বাসের মাধ্যমে আপনি ঠিকানা দেবেন। আমাদের এই ভিডিওর নিচে ইনবক্সে আপনি আমার যে ফলোয়ার একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। এটা দিয়েই আমরা ই করব, আমরা লটারিটা করব, পাবেন। আমরা ঠিকানা মোতাবেক বাচ্চা পাঠিয়ে দিব এবং সাথে কিন্তু মেডিসিন দেবো। এটা নিয়েও বিস্তারিত আমি একটু পরে দিতেছি, এই ভিডিওতে পাবেন। এই মেডিসিন দিবেন 1 মাসের টোটাল। আর দ্রুত আমার এই ভিডিওটা যারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি মানে ফলো করবেন, যত বেশি কমেন্ট করবেন, তাদের জন্য তত বেশি ইন্টারেস্টিং পুরস্কার থাকবে। সেটা কীরকম? আমি নিজে বাচ্চা উৎপন্ন করি, মেডিসিন বিক্রি করি, পরামর্শ দেই, মুরগি পালার গাইডলাইন দেই, যাবতীয় তথ্য আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। একজন নতুন মানুষ কিভাবে খামার করে লাভবান হবে এই গাইডলাইন দিব, বাচ্চা দিব, ওষুধ দিব। এটা শুধু পুরস্কার হিসেবে দেব। আমার ফলোয়ার আমার ভিডিও শেয়ার করতেছে শুধু একটা কারণে, প্রতি মাসে দেব। আর প্রতি মাসে দিব এই জন্যেই যারা নতুন আসতেছে তারা এবং যারা আগে আমার ফলোয়ার আছে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। প্রতি মাসে, এই মাসে পান নাই দুঃখ নাই, সামনের মাসে পাবেন। কিন্তু আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন, ইনশাল্লাহ আপনিও পাবেন। এই মাসে একজন পাইছে, পরের মাসে আরেকজন পাবে। আর তারপরে আরেকটা বিষয়, আরেকটা অফার দিচ্ছি। আমার ভিডিও যদি কন্টিনিউ পুরস্কার ছাড়া যদি কন্টিনিউ কেউ 30টা ভিডিও যদি শেয়ার করে, ওর আমি 50টা বাচ্চা ফ্রি দেবো প্রতি মাসে। এটা পাবে আপনার 20 জন লোক, 20 জন লোক প্রতি মাসে 50টা বাচ্চা পাবে। সেটা আমার 30 দিনের 30টা ভিডিও খালি প্রোফাইলে শেয়ার করবে, এটা প্রমাণ দিবে, প্রমাণ দিলে ইনশাল্লাহ 50টা বাচ্চা একদম ফ্রি ইনশাল্লাহ। ইয়াসিন এগ্রো জামালপুর সারা বাংলাদেশ 2000 খামারিকে এই পুরস্কার দিবে পর্যায়ক্রমে 2000। আমাদের সাথে থাকবেন, নেক্সট টাইম আমি পুরস্কার দেওয়ার জন্য আপনার বাড়িতে যাব ইনশাল্লাহ। একদম আপনার বাড়িতে কিভাবে মুরগি সিটিং করবে এভাবে দিয়ে আসবো। আপাতত বাসে পাঠাতেছি, তারপরেরটা আপনাদের আপডেট জানিয়ে দিব। যাদেরকে আমরা এই বাচ্চাগুলা দিব তাদের আমরা এক মাসের মেডিসিন সহ দিব। এই যে দেখেন মেডিসিন, এক মাসের মেডিসিনের ভিতরে কী থাকবে? ঠান্ডার ডোজ, পেট খারাপের ডোজ এবং কি ভিটামিন, টোটালি এক মাসের কোর্স সহ দিব। অবশ্যই আমার এই চ্যানেলটাতে আপনারা যারা যুক্ত আছেন তারা মেসেজ করবেন, সুন্দরভাবে নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আর আমার এখানে যে বাচ্চাটা আমরা ফ্রি দিব সেটা কিন্তু আপনারা আইসেও নিতে পারেন, না আসতে পারলে অবশ্যই আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আর এখানে আরেকটা বোনাস পয়েন্ট রয়েছে, সেটা বোনাস পয়েন্টটা কি? আমার যদি ভিডিওগুলো আমি পোস্ট করি আমার পেজে, আমার প্রোফাইলে পেজের ভিডিওগুলো পোস্ট করতেছি, এটা যদি 30 দিনে 30টা ভিডিও যদি আপনার ফেসবুক প্রোফাইলে যদি রাখতে পারেন বা শেয়ার করে রাখতে পারেন, শেয়ার রাখতে পারেন, এটা যদি প্রমাণ দেখাইতে পারেন, তাহলে আপনার এই 100 বাচ্চার লগে আপনি আরও 50টা বাচ্চা ফ্রি পাবেন। এটা যে বিজয়ী হবে আর কি তার জন্য। এবং কি সে যদি আমার পুরাতন খামারি থাকে বা তার জন্যে আর আরেকটা বোনাস আছে, সেটা একটা বই, আমি বইটা আমি দেখানোর চেষ্টা করতে দেখেন সিম্পল। এই দেখেন একটা পেজ আমি দেখাইতেছি, এই পেজটার মধ্যে মুরগি কীভাবে পালবেন বিস্তারিত সব কিছু দেওয়া আছে। আর আমরা আপনাকে যে বইটা দেবো সেটার মধ্যে মুরগির যাবতীয় সব এই যতগুলো রোগ আছে এই রোগ নিয়ে আলোচনা আছে আর সমাধান আছে, টোটালি একটা বই ইনশাল্লাহ আমি উপহার দেওয়ার চেষ্টা করব। দ্রুত আমার এই পেজে আপনারা ফলোয়ার হয়ে যান, যুক্ত হয়ে যান, স্ক্রিনশট দিয়ে আমাকে এখানে মেসেজ করুন যে ভাই আমি যুক্ত হয়েছি, আমি লটারিতে অংশগ্রহণ করব। আর আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বার দিবেন। আমরা যেদিন এই বিজয়ীটা ঘোষণা করব সেদিন অবশ্যই ড্র করার সময় আমরা লাইভে থাকবো অথবা আমরা এটা ভিডিও করব, বাংলাদেশের কোথার থেকে কে পাইলো এটা ইনশাল্লাহ জানিয়ে দেবো এবং তার সাথে কন্ট্যাক্ট করে মালটা আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তার ঠিকানা দেবে, আমরা এখান থেকে আমরা মালটা প্যাকেট করে সুন্দর করে গাড়ির ভিডিও সহ দিব, গাড়িতে পাঠাইলাম এবং সে মালটা পাইলো কিনা তার যাবতীয় তথ্য দিব। আর বিশেষ করে আমরা কিছুদিন পর, যেটা হয়তো 2-4 মাস পরে যে কাজটা করব, আমরা প্রত্যেকটা বিজয়ীর বাড়িতে যাই মালটা দিয়ে আসবো। এরপরে আমাদের অনেক প্যাকেজ থাকবে, যারা প্রতিদিন আমার এই ভিডিওগুলা আপনি শেয়ার করে এবং স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করব। 30 দিনে 30টা ভিডিও যদি কেউ শেয়ার করে কন্টিনিউ, তার জন্য 50টা বাচ্চা একদম ফ্রি, একদম ফ্রি। এরকম 20 জন পাবে, 20 জন পাবে। টোটাল আমার এই মাসে 1000 বাচ্চা দিব তাদেরকে, যারা আমার কন্টিনিউ 30 দিনে 30টা ভিডিও শেয়ার দিবে তাদেরকে ইনশাল্লাহ। আর বিস্তারিত আরও তথ্য জানতে আমাদের নাম্বারে ফোন দিবেন, এবং কি আর যাদের বাচ্চা লাগবে বেশি তারা আমাদের কাছ থেকে বাচ্চা আইসা দেখে বুঝে নিতে পারেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।